হাই গাইস, বন্দনা ব্লগে সবাইকে নমস্কার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল ব্লগ শুরু করছি। ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন দেখলাম আমার বোনরা এসছে, আর ওরা পেঁপে, পেয়ারা, কমলা নিয়ে এসছে। তো চলো ওইগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে নিয়ে এসছে, এই যে এখানে আছে পেয়ারা, এগুলো সবগুলো পেয়ারা। আর এখানে আছে কমলা, আর এখানে পেঁপে আছে। এইগুলো চলে যাচ্ছে, এগুলা এনেছে। আর আমরা এখন মানে যে এখানে কয়েকটা নিয়ে গিয়েছি, পেয়ারা নিয়ে এসেছি আমরা কয়েকটা, এখানে নুন লঙ্কা এনেছি, এগুলো আমরা খাবো এখন। আমি আর এই দুজন, এটা ওই হাইকার হাই করে দে। এই যে এখানে নুন আছে, বাটি নুন নিয়েছি। আর এই যে পেয়ারা, এটা এখন ছাড়িয়ে খাবো। তো চলো আমরা খাচ্ছি, তার খাওয়ার সময় দেখাবো। পেয়ারা খাওয়া চলছে। ভালো লাগছে বোনা? ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? পেয়ারা ভালো লাগছে নি? জোরে বল, ভালো লাগছে?
পেয়ারা খেতে ভেরি টেস্টি।
ভালো লাগছে, বলো বলো।
ভালো লাগছে।
জোরে, আরো জোরে, শুনতে পাইনি, জোরে বল। বলো, জোরে বলো।
ভালো লাগছে।
<laughs> কি জোরে? তো তোর ভালো লাগছে? আমারও ভালো লাগছে পেয়ারা খেতে, এরও ভালো লাগছে, সবারই ভালো লাগছে। এরপরে কমলা খাবো, পেয়ারা খাওয়ার পর কমলা খাবো। আমরা তখন পেয়ারা মেখে খেয়েছিলাম, তারপর এখন আমার বোন এসছে। আমার বোন এই যে পেয়ারা মেখেছে, আর বলছিল কমলা, বলছিলাম কমলা খাবো, আর আজকে কমলা খাবো না, কারণ আজকে বৃষ্টি হচ্ছে বাইরে। এই যে ঠোপা ঠোপা বৃষ্টি পড়ছে, তাই আজকে কমলা খাবো না, এর পরের দিন কমলা খাবো। আজকে পেয়ারা খাই আমি। মুখে একটা আছে, হ্যাঁ, আমার মুখে একটা আছে, ওখান থেকে খাবো। তারপর স্নান করতে যাবো, এখনো স্নান করিনি।
আমার মতন
স্নান করে এসে ভাত খাওয়ার পর ঘুমিয়ে যাবো। ঘুমানোর পর উঠে তারপর এরা আজকে বলছিল বাড়ি যাবে, তো তখন দেখা হচ্ছে। আর এখন আমি স্নান করে চলে এসেছি, মাথা ভিজা আছে, মাথা ধুয়েছি। আজকে একটু লেট হয়ে গেছে স্নান করতে। আর এরা বলছিল বাড়ি যাবে বলে, এখন আর আজকে বাড়ি যাবে না, আজকে থাকবে। থাকবি না বনু?
কবে বাড়ি যাবি?
কাল সকালে। কাল সকালে যাবো বাড়ি।
কাল সকালে হ্যাঁ, আজকে ওরা থাকবে আর কালকে সকালে বাড়ি যাবে।
থাকবো।
এ তোর আজকে টিউশন নেই?
নাই।
নেই?
না।
ও ঠিক আছে তাহলে। বিনারও নেই না? তোরও নেই?
না।
ও, এদের দুজনের আজকে টিউশনও নেই আর আজকে বাড়িতে থাকবে। অনেকদিন পর এসছে মামা বাড়ি, এটা ওদের মামা বাড়ি। তো এখন আর কি করবো, এদের সঙ্গে গল্প করছি। আর তখন এরা লুডো খেলছিল, লুডো খেলতে খেলতে কে হারলো কে জিতলো কে জানে, ওরাই জানে, ওরাই চিৎকার করছিল। তারপর আমি তো চলে এসেছি এদিকে, ওদের বাবা ওরা বুঝুক, বাদ দাও। আর ওদের মা আসেনি, ওরা একলাই এসছে। তোদের মা আসেনি না?
হ্যাঁ, আসেনি।
হ্যাঁ আসেনি, কেমন তাকিয়েছে। হ্যাঁ আসেনি। কবে আসবে?
অনেক দিনের পর।
এই তো দাঁতে পোকা, দেখি দেখি আগে এঙ্গার এঙ্গার। এ বাবা কি খাও? চকলেট খাও না? হ্যাঁ
চকলেট খাই।
এ চকলেট খেয়ে খেয়ে তার দাঁতে পোকা হয়ে গেছে। আবার দাঁতে পোকা। পুরো ভূতনি, পুরো পেতনিটা পেতনিটা। এ দাঁতে পোকা পোকা। কি খাও তুই? হ্যাঁ চকলেট কতগুলা?
চকলেট। অনেকগুলা।
এ দাঁতে পোকা হয়ে গেছে চকলেট খেয়ে খেয়ে। এ হে পুরো আর যে মাংসও খেতে পারবি না, যা। কি হবে আবার?
মাংস খেতে পারছি।
খেতে পারছিস?
হুম।
আর দুদিন পর খেতেই পারবি না, দাঁত সব পড়ে যাবে তো তারা।
আর কইব আল্লাহকে কইব।
কাকে করবে?
আল্লাহ।
কাকে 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 কাকে?
আল্লাহ।
আল্লাহ।
হুম।
সেটা আবার
আচ্ছা, মুসলমানদের কি আল্লাহ আল্লাহ বলে
ও মুসলমান আল্লাহ আল্লাহ আল্লাহ, মুসলমান আল্লাহ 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 বলে রাখে নাকি? ও কাক তাকে তাকে বলবি, কি বলবি বলো আমাকে একটু শুনি, বলো বলো।
কি
কি বলবে আল্লাহকে, কি বলবে?
আমি তো খ্রিস্টান, আল্লাহকে কি আল্লাহ জানি।
না, এরকম। ও আল্লাহ, তুমি তুমি আমার দাঁত দিয়ে দাও, তুমি
ও আপনি দাঁত দিয়ে দাও।
ও আল্লাহকে বলবে, ও আল্লাহ তুমি আমার দাঁত দিয়ে দাও।
আমার তোমার দাঁত দিয়ে দাও, নতুন দাঁত তারপরে দিয়ে দিবে।
ও বলবে তোমার এ আল্লাহ আমার দাঁত নিয়ে নাও আর তোমার নতুন দাঁত আমাকে দাও, এটা বলবে তো?
হুম।
ও এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি সন্ধ্যা দিয়ে আসলাম। আর এখন এদিকে যে আমাদের লুচি, মানে লুচি ছাঁকা হচ্ছে, এই যে দেখাচ্ছি, চলো। এই যে লুচিগুলো বেলা হচ্ছে, মাখা হয়ে গেছে, আমার মা বেলছে এগুলা, এই যে এগুলা আরও আছে ওইখানে, বেলা হয়নি ওগুলা আছে। আর এখানে কড়াই বসিয়ে, এই যে এখানে কড়াই বসিয়েছি, তেলটা ঢালবো।
তেলটা ঢালবো।
আর তেলগুলো, আর এখানে পায়েস হয়ে গেছে এখানে। এ বাবা, অন্ধকার। এই যে পায়েস রান্না হয়ে গেছে, মা রান্না করেছে, কেমন হয়েছে কি জানি, অন্ধকারে বোঝাই যাচ্ছে না। এই যে এখানে পায়েস, আর এর মধ্যে তেলগুলো ঢালবো। তেল ঢালা নেই, ফাঁকা। আমার বোনকে লাইটটা নিয়ে আসতে বলো। ও মা, এটা তেল খুলতে হবে।
না, খুলতে হবে না।
এই যে কড়াইয়ের মধ্যে আমি তেল ঢেলে নিয়েছি, এরপর লুচিগুলো ছাড়বো। কিন্তু একটা হাঁড়ি আনতে হবে তোমার। হ্যাঁ, ওইদিকে আছে তা। ও, আমি ওই দিক থেকে হাঁড়িটা নিয়ে আসতে যাব। তো চলো, হাঁড়িটা নিয়ে আসছি। এখানে লুচিগুলো সব মানে একের একটা করে রাখবো, আর জায়গা নেই, কোথায় রাখবো? কোথায় বললো আমি তো খুঁজেই পাবো না এখন। এখানেই তো বলেছিল, কোন হাঁড়ি এবার কোথায় আছে? ও, পেয়েছি, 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 পেয়েছি। এই তো, তো উপরে এই যে হাঁড়িটা, তো বড় হাঁড়ির মধ্যে রাখবো। এই হাঁড়িটা এবার নিয়ে যাই আমার মায়ের কাছে। এগুলো সব ভিজা কাপড়, এগুলা আজকে কাচা হয়েছিল। আজকে রোদও দেয়নি, মানে বৃষ্টি হচ্ছে, আর আমার সব কাপড় চুবিয়ে দিচ্ছে, সার্ফের জলে সব কাপড় ইয়ে করে দিয়েছে, আর সবগুলা ভিজা, রোদও নেই আর শুকছেও না, তাই এগুলা মেলানো আছে। এগুলা আছে আরও উপরে যে ছাদে, সেখানে পুরো ভর্তি কাপড়, সব কাপড়। আমার মা ভেবেছিল আজকে হয়তো রোদ দিবে, কারণ আকাশটা ফাঁকা করেছিল সকালে। তারপরে 10টা 11টার দিকে দেখছে ঝপঝপ করে বৃষ্টি আসছে, ঝমঝম করে বৃষ্টি চলে গেল, আর সেগুলো শুকায়নি, তাই সব ভিজা। আর চলো, এখানে এই যে তেল গরম হয়ে গেছে, এখানে লুচিগুলো একটা একটা করে দিব। তো চলো, আজকে লুচি প্রথম ছাঁকছি, জানি না পারবো না না, এর আগে কোনোদিন ছাঁকিনি। তো কমেন্ট করে বলবে কেমন হচ্ছে কিন্তু লুচি ছাঁকাটা। তো এই কতক্ষণগুলা কোনটা নিয়ে যাবো ফার্স্টে? এটা? ও, এটা কেমন করে ধরবো? হ্যাঁ, মোবাইলটা এখন রাখবো কি? এই যে এগুলো এনেছি, তো এগুলো একটা একটা করে তেলে ছাড়বো। তো চলো, কেমন হবে? লেটকে গেছি, লেটকে গেছি। আমি বলতাম পার আজকে লুচির।
ওরে বাবারে, এই যে কেমন ফুলছে লুচিগুলো। বাবারে, প্রথম প্রথম ভয় লাগছে, কেমন হবে কি জানি। এই যে ফুলেই নি এটা তো, কেমন হয়েছে একটা, কেমন এমন এমন করতে হয় না, কেমন কেমন বলে যে, কেমন কেমন করে। আমার মা ভালো পারে, আমি তো লুচি একদম আমি পারবোই না। তো এগুলো সবগুলো এরকমভাবেই ছাঁকতে থাকি, তো তোমরা দেখতে থাকো, খাওয়ার সময় দেখা হবে। এই দুজন বসে গেছে খেতে। কিরকম হয়েছে? ভালো। এরা ঘুমিয়ে যাবে বলে এদেরকে তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে, আমরা পরে খাবো। আর এখনো বেলা চলছে, এই যে এই তো বেলা চলছে, আর এরা দুজন বসে গেছে, এরা ঘুমিয়ে যাবে, তাই জন্য এদেরকে তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে। এই যে সব লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার বোনরা তো খেয়ে নিয়েছে, বাবাও খেয়ে নিয়েছে, আর আমি, আমার বড় ছোটো বোন, বড় মানে আরেকটা বোন আর আমার মা, আমরা তিনজনই বাকি আছি। এবার আমাদেরটা বেড়ে নেবো আর খাবো। এই যে এখানে বেড়ে ফেলেছি, এই যে লুচি আর পায়েস, হ্যাঁ লুচি আর পায়েস। এবার আমি খাবো, তো আমি খাই, তারপর খাওয়ার পর আসছি। আমি খেতে তারপরে তোমার ভিডিওটা দেখতে থাকো। আর খাওয়া দাওয়া করে উঠে তারপরে একটু বসেছিলাম। খাওয়ার পর রান্নাটা খুবই ভালো হয়েছিল, লুচিটাও ভালো হয়েছে, পায়েসটাও ভালো হয়েছে, তো খুব সুন্দর হয়েছিল। আর আমি লুচি ছাঁকতে গিয়ে প্রথমবার লুচি ছাঁকছিলাম, তো এই যে আমার হাতে ফোসকা পড়ে গেছে, এই যে প্রচুর জ্বলছে এখন, এই যে ফোসকা, এই যে প্রচুর জ্বলছে, বুঝতে পারিনি, মানে এমনভাবে ছেড়েছি সেই লুচিটা তেলে, তেলটা ছিটকে আমার হাতে চলে এসেছে, তাই জন্য প্রচুর জ্বালা করছে। তারপর নুন লাগিয়েছিলাম, আর নুন লাগলে কি বাবারে আরও কি জ্বলছে, তারপরে মুছে দিয়েছি নুনটা, তারপর আবার সেটা ধুয়ে আবার প্রচুর জ্বলছিল, তারপর ফ্যানে দিয়েছিলাম, সেটা কি হবে, গরম তেল পড়েছে। তারপর আজকের মানে খুব সুন্দর হয়েছে। আর আমার বোনরাও ঘুমিয়ে পড়েছে, আমি একাই জেগে আছি রাত্রে, এই যে ভিডিও করছি। আর আমার সবাই বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, আমি একা আছি। আর আমিও এখন ঘুমিয়ে পড়বো, ঘুম পেয়েছে আমার চোখগুলো ওই যে ঘুম ঘুম লাগছে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.